আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো আমি আজকে রুই মাছ দিয়ে বুটের ডাল রান্না করব। আমি রাতেই বুটের ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম, এখানে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এখানে আমি সব মশলা অ্যাড করে দিব, যেহেতু বুটের ডাল রান্না করছি। এখানে দালচিনি, এলাচ, তেজপাতা সব দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নেব। আর একসাথে আমি সব মশলা অ্যাড করে দেব। এখানে পেঁয়াজ পেস্ট, জিরা পেস্ট, রসুন পেস্ট এবং আদা পেস্ট সব দিয়ে দিব। দিয়ে আমি ভালো করে তেলের মধ্যে মশলাগুলো ভেজে নেব, যেন আর কাঁচা গন্ধগুলো না থাকে। এই তো আমি ভেজে নিয়েছি। এখন আমি একটু লবণ অ্যাড করে দিচ্ছি, যেহেতু আমি বুট সিদ্ধের ভিতরে দিয়েছিলাম সেহেতু অল্প একটু লবণ অ্যাড করে দিলাম, লাগলে পরে দিব। এই তো আমি শুকনো মরিচ গুঁড়ো দিচ্ছি এবং হলুদ গুঁড়ো দিয়ে একসাথে মিশিয়ে একটু মশলাগুলো কষিয়ে নেব। তো মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। আমি মাছের মাথাগুলো এখন দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর মাছের মাথা, বড় মাছের মাথা রান্না করলে সব মশলাই দিতে হয়, আর যেহেতু আমি বুটের ডাল রান্না করব সেই জন্য সব মশলাই দিয়েছি। আসলে বুটের ডাল এমন একটা ডাল যে সব মাছের মাথা, তারপর খাসির মাথা সব কিছু দিয়ে রান্না করা যায়। এই তো আমি মাছের মাথাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন আমি বুটের ডালগুলো অ্যাড করে দিব। আগের থেকে আমি সিদ্ধ করে রেখেছিলাম। এখন বুটের ডালগুলো দিয়ে আমি আবার মাছের সাথে একটু ভালো করে কষিয়ে নিব। এই তো আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর বাসার পাশে যেহেতু একটা কনস্ট্রাকশনের কাজ চলছে সেই জন্য একটু আওয়াজ শোনা যাচ্ছে। এই তো আমি মাছের মাথাগুলো ভালো করে কষিয়ে নিয়ে আমি আগে থেকে গরম করে রাখা পানি অ্যাড করে দিয়েছি। এই তো আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর একটু ভারী হয়ে গেলে আমি আমার ডাল রান্না পুরো কমপ্লিট হয়েছে, আমি নামিয়ে নেব। সবার কাছে কেমন লাগলো জানাবেন। এই তো আমার ডাল রান্না কমপ্লিট। আসসালামু আলাইকুম।